কলকাতার বড়বাজারের মেছুয়াপট্টিতে অগ্নিকাণ্ডের জন্য তৃণমূল পরিচালিত রাজ্য সরকারকে তুলোধনা করলেন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি প্রশ্ন করেন, জগন্নাথ দেবকে নিয়ে ছেলে খেলার ফলে কি অকালে ঝরে গেল চোদ্দটা প্রাণ? মঙ্গলবার সন্ধ্যায় মেছুয়াপট্টির ঋতুরাজ হোটেলে আগুন লাগে। ধোঁয়ায় দম বন্ধ হয়ে মৃত্যু হয় তেরো জনের। একজনের মৃত্যু হয় কার্নিশ থেকে পড়ে। প্রায় আট ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে ওই হোটেলের ফায়ার লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। তারপরেও রমরমিয়ে চলছিল হোটেলটি। মাস কয়েক আগে হোটেলটি পানশালার লাইসেন্সও পেয়ে যায়। বড়বাজারের অভিশপ্ত হোটেলের ছিলই না কোনো ফায়ার লাইসেন্স। আর মেয়াদ শেষ হওয়ার পর নতুন করে লাইসেন্সের রিনিউ করার প্রয়োজন মনে করেনি হোটেল কর্তৃপক্ষ। শুধু তাই নয়, নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে বার এবং ড্যান্স বার খোলা হচ্ছিল বলেও অভিযোগ। ইতিমধ্যে অবশ্য হোটেলের ম্যানেজারকে আটক করলেও আরও তিনজন ম্যানেজার এখনও পর্যন্ত পুলিশের জালে ধরা পড়েনি। অগ্নিকাণ্ডের সময় হোটেলে ফায়ার অ্যালার্ম বাজেনি, কাজ করেনি কোনো ব্যবস্থা। ইতিমধ্যে তা মেনে নিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। এমনকি জলসহ একাধিক পরিকাঠামো নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। কিন্তু এর পরেও কিভাবে কাজ চলছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে বার চালানোর লাইসেন্স কিভাবে পায় তা নিয়েও উঠেছে প্রশ্ন। তাহলে এর পেছনে কি কোনো প্রভাবশালী ব্যক্তি কিংবা বড় অঙ্কের টাকার খেলা আছে? আর সেই জোরেই দিনের পর দিন বেআইনিভাবে ব্যবসা চলে, চাঞ্চল্যকর অভিযোগ স্থানীয় মানুষজনদের। রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলে সুকান্তবাবু বলেন, প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এই অগ্নিকাণ্ডে যাদের জীবন গেল এটাকে খুন বলা উচিত। এটা কোনো দুর্ঘটনা নয়। কলকাতায় বারবার এই ধরনের ঘটনা ঘটছে। কলকাতাকে যৌতুকগৃহ বানিয়ে রাখা হয়েছে। মুখ্যমন্ত্রীর এই বিষয়ে চিন্তাভাবনা করা উচিত, কিন্তু মুখ্যমন্ত্রীর সেই বোধ নেই। তিনি নাচ গান মেলা, ওদিকে কালচারাল সেন্টার করতে ব্যস্ত। আজকে জগন্নাথ দেবকে নিয়ে যে ছেলে খেলা হচ্ছে তাতে কি তিনি রুষ্ট হলেন? আর তার জেরেই কি চোদ্দ জনের জীবন চলে গেল? আগামীতে এই মৃত্যুর সংখ্যা আরও বাড়বে কিনা আমার জানা নেই। সুকান্তবাবু আরও বলেন, এটা সম্পূর্ণ প্রশাসনিক অপদার্থতার চরম নিদর্শন। কোনো নিয়মকানুন কিচ্ছু মানা হচ্ছে না। উত্তর কলকাতার ঘিঞ্জি এলাকাগুলিতে বারবার এই ঘটনা ঘটছে, আর এদিকে মুখ্যমন্ত্রী দীঘায় গিয়ে বসে আছেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।